সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাল্টা দিয়ে চিকেন রান্না করেছি। অসাধারণ এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নিই। একটি মালটা নিয়ে তার ওপর এবং ভিতর দুটো অংশই নিয়ে নিতে হবে। নিয়ে নিয়েছি চিকেন ছোট পিস করে, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, দিয়েছি হলুদ 1 চামচ, দিয়েছি মরিচ 1 চামচ, দিচ্ছি জিরের পাউডার হাফ চামচ, দিচ্ছি ধনিয়া পাউডার হাফ চামচ, দিয়েছি গরম মশলার পাউডার হাফ চামচ, দিয়েছি ময়দা 1 চামচ। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার চিকেনটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। এবার চিকেনগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নিব। আর চিকেনটা কিন্তু ভাজা ভাজা করব না, সামান্য ভাজা হলেই নামিয়ে নিব। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কেমন ভাজা হয়েছে। এরকম ভাজা হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। আর বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি এবং এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম সেগুলো। এই রেসিপিটাতে গরম মশলা ব্যবহার না করলেই ভালো হয়, তারপরে আমি সামান্য ব্যবহার করেছি। দিয়েছি স্বাদ মতো লবণ। মালটাটা এভাবে কেটে আর জুসগুলো এভাবে বের করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু হয়ে গিয়েছে। পেঁয়াজ কেমন ভাজা হবে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে দিচ্ছি জিরের পাউডার চা চামচে 1 চামচ, দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচ। দিয়ে দিচ্ছি সামান্য পানি। এবার কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছিলাম সেগুলো। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার পাউডার।
এবার দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা মালটার উপরের অংশটা। দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আর ভিউয়ার্স, এখানে কিন্তু আমি 1.25 কেজি চিকেন নিয়েছি। যে বাটিতে চিকেন ম্যারিনেট করেছিলাম সে বাটি ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এবার ঢেকে রান্না করব। মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য ঘি। দিয়ে দিচ্ছি মালটার জুস। দিয়ে দিচ্ছি টমেটো সস। সসটা আমার ঘরে তৈরি এবং রেসিপিটা কিন্তু চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছে করলে দেখে নিতে পারেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলে ঝোলটা কিন্তু আরেকটু শুকিয়ে যাবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।